পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট শেখ হাসিনার পালানোর এক বছর পূর্ণ হতে যাচ্ছে। আগামীকাল পাঁচই আগস্ট উপলক্ষে ঢাকা শহরে প্রশাসন কতটুকু নিরাপত্তার জোরদার করেছে, কি হতে যাচ্ছে আগামীকাল পাঁচই আগস্টে, আওয়ামী লীগ কি কোনো বড় ধরনের অঘটন ঘটাতে যাচ্ছে, সেটি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘ বারো তেরো বছরের শাসনের অবসান ঘটেছে পাঁচই আগস্ট। এরপর মানুষ দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল, ভেবেছিল আমরা হয়তো স্বৈরাচার মুক্ত হয়েছি। আদৌ কি আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি? হয়নি। তো কথাই বলে যে মুদ্রার এপিঠ আর মুদ্রার ওপিঠ। আমরা যারা সাধারণ জনগণ রয়েছে ঠিক ওই জায়গাটাতেই কিন্তু রয়ে গিয়েছি। মূল আলোচনায় আসি। শেখ হাসিনার বিদায় কেন বিদায় হয়েছে আমরা দেখেছি। শেখ হাসিনা সরকারের সময় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং নির্বাচন নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ তৈরি করেছিল। মিথ্যা মামলা, মিথ্যা গুম, আরো অনেক ঘটনা কিন্তু এই শেখ হাসিনা ঘটিয়েছে। তারই ফলশ্রুতিতে আওয়ামী লীগকে পাঁচই আগস্ট দেশ থেকে পালাতে হয়েছে। আর শেখ হাসিনা রেখে গিয়েছে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে। তারা বিভিন্ন রকম ভাবে দিচ্ছে হুমকি, বিভিন্নভাবে দিচ্ছে ধামকি, অনেক কিছুই তারা কিন্তু করে যাচ্ছে। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে তারা এখন বেশ সরগরম। একটা ভিডিও ফুটেজ এখন সবার কাছেই হয়তো বিষয়টা প্রকাশ হয়েছে। সেটি হচ্ছে কোনো এক ব্যক্তি মাস্ক পরে বা হেলমেট পরে বলছে আগামীকাল কোনো একটা অঘটন ঘটাতে যাচ্ছে। আদৌ কি সেই ব্যক্তি আওয়ামী লীগের কোনো কর্মী, নাকি শুধুমাত্র আওয়ামী লীগকে বিপদে ফেলার জন্য এই ঘটনাটি ঘটিয়েছে, নাকি সত্যি আওয়ামী লীগের কাজটি করেছে? বন্ধুরা, গতকাল আওয়ামী লীগের একুশ থেকে বাইশ জন বা তেইশ জন নেতাকর্মীদেরকে ঢাকা শহরে পুলিশ গ্রেপ্তার করেছে। কি ঘটেছে প্রথম আলো পত্রিকা থেকে আজকে আমরা জানার চেষ্টা করি। বন্ধুরা, পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের বার্ষিকী ঘিরে সম্ভাব্য নাশকতা ঠেকাতে সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। গতকাল শনিবার থেকে আজ রবিবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের একুশ জন নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান সাংবাদিকদেরকে এমন তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, একটি মহল বিশৃঙ্খলার চেষ্টা করছে, সেটা মোকাবেলার জন্য বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে ষোলো জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি থেকে, বাকিদের বিভিন্ন থানা এবং জেলা থেকে গ্রেপ্তার করা হচ্ছে।
বিষয় হচ্ছে, দেখেন, ক্ষমতা এটা এমন একটা জিনিস, সেটা আজকে আপনার হাতে আছে, কালকে নাও থাকতে পারে এবং থাকবে না, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। শেখ হাসিনা সরকারের সময় আমরা দেখেছি যে আমরা যারা সাধারণ পাবলিক রয়েছি, আমরা কতটা নিপীড়িত হয়েছি। আমাদের মধ্যে অনেকে আছেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতাম এবং আওয়ামী লীগকে ভালোবাসতাম, আজকে ওই জায়গা থেকে কিন্তু আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। অনেকে আছে না, এরকম আছে। অনেকেই মনে করে যে আওয়ামী লীগের দুঃশাসন ছিল। তো এই যে আওয়ামী লীগের দুঃশাসন ছিল, সেই জায়গা থেকে মানুষ যখন বেরিয়ে বেরিয়ে এসেছে, তখন নতুন বন্দোবস্তের নামে যে একটা রাজনীতি দল গঠন করা হচ্ছে, তারা যে কার্যকলাপগুলো করছে, ইতিমধ্যে আপনারা বিভিন্ন রকম নিউজ খবর জেনে যাচ্ছেন, সেটা একেবারে আওয়ামী লীগের থেকে কিন্তু কম নয়, হয়তো আওয়ামী লীগের থেকে একটু বেশিও হতে পারে। গতকাল তাদের যে মহাসমাবেশ ছিল, সে মহাসমাবেশে আপনারা জনসংখ্যা তো দেখেছেন, তাদের উপস্থিত সমর্থন ধরতে দেখেছেন, অনেকে টাকা ভাড়া করে নিয়ে এসেছে এবং সরকারি কোষাগার থেকে ট্রেনের লোক ভাড়া, এই বিষয়টা নিয়ে কিন্তু এখন সমালোচনা মুখোমুখি হতে হচ্ছে এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর এটি নিয়ে আগামী দিনে জানি না এই সরকার কতটুকু কি বহন করতে পারবে। আর যদি আগামীকাল আওয়ামী লীগ কোনো ধরনের নাশকতা করা বা কোনো ধরনের অঘটন ঘটানোর চেষ্টা চালায়, আমি মনে করি প্রতিহত করা উচিত, কারণ দেশ আমার, আপনার, সবার। ভালো থাকেন, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।